নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা সামাজিক প্রয়োজন কী সে বিষয়টি জানবে। তো সমাজে সুস্থ, সবল এবং শান্তিপূর্ণভাবে থাকার জন্য মানুষের যেগুলো ব্যবস্থা এবং সামগ্রীর প্রয়োজন সেগুলিকে সামাজিক প্রয়োজন বলে। অর্থাৎ একটা সমাজে যদি সুস্থ, সবল এবং শান্তিপূর্ণভাবে থাকতে হয় বা থাকার জন্য মানুষের যে ধরনের ব্যবস্থা বা সামগ্রীর প্রয়োজন হয় সেগুলিকে সামাজিক প্রয়োজন বলে। তো সামাজিক প্রয়োজন কী কী? তো প্রথমে দেখো জনস্বাস্থ্য, অর্থাৎ জনস্বাস্থ্য বলতে পানীয় জলের ব্যবস্থা, পয় প্রণালীর ব্যবস্থা, চিকিৎসালয়, এগুলি জনস্বাস্থ্যের মধ্যে পড়ে। শিক্ষা, যেরকম বিদ্যালয়, মহাবিদ্যালয়, গ্রন্থাগার, এগুলি শিক্ষার মধ্যে পড়ে। তারপর মানবীয় গুণ, মমতা, স্নেহ, ভ্রাতৃত্ববোধ, সহনশীলতা, দায়বদ্ধতা, শৃঙ্খলাবোধ ইত্যাদি মানবীয় গুণ দরকার। তারপর সামাজিক নিরাপত্তা, যেরকম পুলিশ, থানা, ন্যায়ালয়, মানবাধিকার আয়োগ ইত্যাদি। তারপর নিচে দেখো, ভৌগোলিক অবস্থান এবং সামাজিক পরিবেশের ভিন্নতার জন্য মানুষের সামাজিক প্রয়োজনগুলো বিভিন্ন রকমের হতে পারে। উদাহরণস্বরূপ একটি গ্রাম এবং একটি শহরের সামাজিক প্রয়োজন এক নয়। অর্থাৎ কোনো কোনো ভৌগোলিক অবস্থান অনুযায়ী মানুষের সামাজিক প্রয়োজনগুলো ভিন্ন হয়। যেরকম একটি গ্রাম এবং একটি শহরের সামাজিক প্রয়োজন এক হয় না। যেরকম উন্নত মানের পথ। তো একটি গ্রামের জন্য সামাজিক প্রয়োজন কী কী হয়? তো উত্তরটি হবে উন্নত মানের পথ দরকার একটি গ্রামের জন্য, পানীয় জলের ব্যবস্থার জন্য প্রয়োজন, অনাময় ব্যবস্থা, বৈদ্যুতিকরণ, চিকিৎসালয় ইত্যাদি একটি গ্রামের সামাজিক প্রয়োজন। আর একটি শহরের সামাজিক প্রয়োজন কী কী? দেখো, শহর বা নগরের সামাজিক প্রয়োজনের মধ্যে পড়ে খেলার মাঠ, উদ্যান, সিনেমা হল, বিবাহ ভবন ইত্যাদি শহরের সামাজিক প্রয়োজন। তো সম্প্রদায় অনুসারে বা মানুষের সামাজিক প্রয়োজনসমূহ ভিন্ন হতে পারে। তো দেখো, বিবাহ, উৎসব, পার্বণ তথা অন্যান্য সার্বজনীন অনুষ্ঠানে প্রয়োজনীয় সামগ্রীগুলো সম্প্রদায়ভেদে ভিন্ন হওয়া দেখা যায়। তো এখানে আরেকটি প্রশ্ন হয় যে সুস্থ, সুন্দর এবং প্রদূষণমুক্ত পরিবেশের জন্য কী করা প্রয়োজন? উত্তরটি হবে সুস্থ, সুন্দর এবং প্রদূষণমুক্ত পরিবেশের জন্য সমাজে বৃক্ষরোপণ, প্রকৃতি সংরক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদির যথেষ্ট প্রয়োজনীয়তা আছে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।